আজ রবিবার 14ই ভাদ্র 2025 সালের 31শে আগস্ট। মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদেরও আজকের দিনটি কিন্তু দুর্দান্ত থাকতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে সাতবার এই মন্ত্রটি জপ করে দিন শুরু করুন। আজ ভুলেও ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস যেন পরিধান করবেন না। বর্তমানে সূর্য কিন্তু স্বগৃহে আছে, সিংহ রাশিতেই আছেন তিনি। তবে কেতুর নক্ষত্র মঘ নক্ষত্রে গোচর করছেন, কেতু দ্বারা সংযুক্ত হয়ে আছেন। তাহলে এ সময় সকালবেলা ভোরবেলা সূর্যের আলোর গায়ে লাগানো, সূর্য প্রণাম করা, পিতার সাথে সম্পর্ক রাখা, পিতার সাথে সম্পর্ককে আরও উন্নত করা, এগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এ সময় যারা বিশেষ করে পিতার মুখে মুখে তর্ক করবেন, পিতাকে অশান্তি দেবেন, তাদের জন্য কিন্তু ভয়াবহ সময় অপেক্ষা করছে। যতই রুবি পড়ুন না কেন, যতই পাথর পড়ুন না কেন সূর্যের জন্য, তারপর পিতার মুখে মুখে যদি তর্ক করেন, সূর্য আপনাকে খারাপ ফল দেবেই। কারণ সূর্যই তো পিতা, পিতাকে নির্দেশ করে সূর্য। আর আজ কিন্তু আপনারা অবশ্যই রবিবার ছুটির দিন যদি বাড়িতেই থাকেন, আয়েশ আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান। আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে সক্ষম হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আউটডোর গেম বা আউটডোরে আপনারা হ্যাং আউট করতেই পারেন, আউটিংয়ে যেতেই পারেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতাই অনুভব করবেন। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। সারাটা দিন ধরে শক্তির স্তরকে বজায় রাখতে পারবেন। বাড়তি কিছু পয়সা কড়ি উপার্জন করবার জন্য নিজের উদ্ভাবনী ক্রিয়েটিভ চিন্তাভাবনাকে কাজে লাগান। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। বাণিজ্যিক উদ্দেশ্যে গৃহীত কোনো যাত্রা বা ভ্রমণ আপনাদেরকে লাভদায়ক প্রমাণিত করবে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে পপুলারিটিও আপনারা ইনক্রিজ করবেন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চ শিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্যও দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা তো আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটু শক্তিশালী থাকছে না। আজ মেজাজ যেন হারাবেন না, হুটহাট করে রেগে যেতে পারেন। পাড়া প্রতিবেশীদের সাথে অশান্তি করে কিন্তু আখেরে আপনারা লাভান্বিত হবেন না। আপনি না চাইলে কেউ আপনার সাথে অশান্তি করবে না। সকলের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। পারিবারিক দায়িত্বগুলি পালন করুন।